সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রবীণ সাংবাদিক শফিক রেহমান। তিনি বলেন, এ মুহূর্তে দেশ একটি বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে সকলকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে Global Bangladeshis Alliance for Human Rights আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শফিক রেহমান। উনিশশো পঁচাত্তর সালে দেশে প্রেমিকরাই অভ্যুত্থান করেছিল বলেও মন্তব্য করেন প্রখ্যাত এ সাংবাদিক। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে লন্ডন থেকে প্রকাশিত সাপ্তাহিক সুরমার সম্পাদক শামসুল আলম লিটন বলেন, আগামী তিন মাসের মধ্যেই আয়নাঘরের কারিগরদের বিচার করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় বিচারের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
এই যে বিচার পদ্ধতি হবে সেটা কিন্তু খুব সংক্ষিপ্ত হওয়া উচিত। কিউবাতে কি হয়েছিল, ফিদেল ক্যাস্ট্রো যখন দখল করে মাত্র দু মাসের মধ্যে তিনি সব বিচার সম্পন্ন করেন। তবে তিনি সেটা একটা খোলা স্টেডিয়ামের মধ্যে করেছিলেন এবং এখানে কোনো এই যে বাদ মানে এক এক পক্ষের বাদী পক্ষে একটা বক্তব্য এবং আসামি পক্ষের বক্তব্য, এগুলো শোনার অবসর ছিল না। আমরা জানি শেখ হাসিনা হত্যাকারী, ব্যাস সাক্ষী দিতে হয় আবু সাইদের বাবা আসবেন, ওই তিনি আমার ছেলেকে হত্যা করেছেন, সঙ্গে সঙ্গে রায়, সঙ্গে সঙ্গে যে দণ্ড দেবার সেটা দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমি মনে করি শেখ হাসিনার বিচার পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাওয়া উচিত, কিন্তু তা যদি না করা হয় তাহলে তিনি যদি এখানে আসেন তিনি আবার অভিনয় করবেন, আবার কাঁদবেন।
ফ্রান্সের শীর্ষ কাগজ লা মন্দে লিখেছেন রেভলিউশন অ্যাগেনস্ট অ্যাবসলিউটিজম, অর্থাৎ পাঁচই আগস্টের সাত দিন আগে ফরাসি পত্রিকা বলেছে এটা রেভলিউশন হচ্ছে। আমাদের সংবাদপত্র এবং আমাদের গণমাধ্যম হয়তো সেটি প্রকাশের পরিবেশ ছিল না, হয়তো আমরা বুঝতেও পারিনি, কিন্তু বিশ্বের গণতন্ত্রের ইতিহাসে, বাক স্বাধীনতার ইতিহাসে যেই মানুষটি, যেই দেশটি শীর্ষে, ফরাসি ফরাসি বিপ্লবের মাধ্যমে তারা পথ দেখিয়েছে বিশ্বকে, তারা কিন্তু এক সপ্তাহ আগেই লা মন্দ পত্রিকা কিন্তু বলেছে রেভলিউশন অ্যাগেনস্ট অ্যাবসলিউটিজম। আর ফ্যাসিজমের পরবর্তী ধাপ হবে কিনা জানি না, কিন্তু ফ্যাসিজমের চেয়ে something bigger, that is absolutism. Bangladesh অ্যাবসলিউটিজমকে বিদায় করেছে। বাংলাদেশে আর কখনো যাতে অ্যাবসলিউটিজম না আসে তার জন্য প্রবাসীরা এবং দেশের মানুষ একসঙ্গে কাজ করার জন্যই আজকের এই প্রেস কনফারেন্স।